আরে করিম ভাই না, কেমন আছেন? আসেন আসেন, বসেন। আরে করিম চাচা যে, কতদিন পর, কবে এলেন শহর থেকে?
গত পরশুদিন আইছি। তো শামসি মিয়া, তোমার দোকানের বেচা কিনা কিরকম চলছে? আর মিজান কিরকম কাজ করছে?
কইতাছি, আগে চা খান।
কি দরকার আছে? আমি আইছি মিয়া তোমার একটা বুদ্ধি নেবার জন্য। আমি এই ফয়জুরকে নিয়া বিরাট ঝামেলার মধ্যে আছি। তো শামসি মিয়া, দোকান তো ভালোই চলতেছে দেই।
আর কোয়েন না, মিজান আসার পর থেকে আমার দোকানের চেহারাই পল্টাই গেছে। আপনাকে দোয়ায় চাচা। তো 1.5 বছর আগেও কি আসিলাম?
হ হ, মনে আছে। তুমি তো ওই চার দোকানে বইয়া বইয়া সারাদিন আড্ডা দিতা, আর রাত্রে হারিকেন জ্বালাইয়া ক্যারাম বোর্ড খেলতা। পুরা মহল্লা গরম হয়ে থাকত।
অহন কত বদলাইছি। যেই দিন থেকে জানতে পারলাম বাংলাদেশের ঘরে ঘরে সোলার পাওয়ারের ব্যবস্থা হইতাছে। সোলার পাওয়ার মানে হচ্ছে সৌর বিদ্যুৎ, বুঝছেন চাচা? মানে সারাদিন আমরা সূর্য থেকে যে আলোটা পাই সে আলো দিয়া বিদ্যুৎ তৈরি হইব। সন্ধ্যায় ঘরে ঘরে বাতি জ্বলবো, কিন্তু এক ফোঁটাও তেল পড়বো না। আমি ভাবলাম এইটা কেমন সম্ভব? মানে রূপকথা না সত্য?
তাই তো, কেমনে সম্ভব? আমি শহরে থাকি, আমি নিজেই বুঝি না।
আমিও সংবাদ পাইলাম যে এই গ্রামে সৌর বিদ্যুতের যন্ত্রপাতি বসতাছে, সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি হইব। কিন্তু এইটা বুঝলাম না, এইসব যন্ত্রপাতি দেখা রাখবো কে? এক্সপার্ট লোকেরও তো দরকার পড়বো। শহর থেকে লোক এসে কি দেখে রাখবো?
এটা কি সম্ভব? শহর থেকে বারবার এক্সপার্ট আইসা যন্ত্রপাতি দেখা যাইব?
করিম ভাই, এইখানেই আসল ঘটনা। প্রচার হইল যে এইসব যন্ত্রপাতি ঠিকঠাক রাখার জন্য গ্রামেরই কিছু যুবকরে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা হইতেছে। ICETR নামের একটা নাম করার প্রতিষ্ঠান আছে ঢাকায়, ওরা এই ট্রেনিং এর ব্যবস্থা করতেছে।
আচ্ছা, তাই নাকি?
হ, তয় আমি ভাবলাম ভাইগনা মিজানটারে দেই প্রশিক্ষণে পাঠাইয়া। SSC pass, যন্ত্রপাতি সারানেরও বাতিক আছে তার।
তাই তো, আমাকে পাওয়ার টিলারটা না তুমিই ঠিক করলা।
হ চাচা, আমাদের সাথে অনেকে আসিল, কেউ JSC pass, কেউ SSC pass, কেউ HSC pass, এমনকি BA pass পর্যন্ত। আর সবার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে। আমাদের ইন্টারভিউ হইল, পাশ করলাম, ফি দিয়ে ট্রেনিংয়ে ভর্তি হইলাম।
কি কি শিখাইলো?
কি শিখলাম দাঁড়ান আপনাকে আমি দেখাইতেছি।
বাংলাদেশে জ্বালানি এবং বিদ্যুৎ ঘাটতি মেটাতে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। সৌর বিদ্যুৎ কার্যক্রম এর মধ্যে অন্যতম। এ পর্যন্ত সারা দেশে বিদ্যুৎবিহীন এলাকায় প্রায় ২০ লক্ষ গৃহস্থালিতে সৌর সিস্টেম স্থাপন করা হয়েছে। আগামীতে আরও ২০ লক্ষাধিক সিস্টেম স্থাপন করা হবে। এইসব কার্যক্রম সুষ্ঠুভাবে চালানোর জন্য চাই বিপুল সংখ্যক সোলার টেকনিশিয়ান। এই দক্ষ জনবল তৈরির উদ্দেশ্যে ২০১২ সালের জানুয়ারিতে Institute of Clean Energy Training and Research ICETR শুরু করে তাদের সোলার টেকনিশিয়ান ট্রেনিং কার্যক্রম। আইসিইটিআর প্রকৌশলী সংসদ লিমিটেড, সংক্ষেপে পিএসএল এর একটি সহযোগী প্রতিষ্ঠান। ১৯৯৭ সাল থেকে পিএসএল নবায়নযোগ্য শক্তি এবং জ্বালানি সাশ্রয় বিষয়ে বাংলাদেশে বিভিন্ন প্রকল্পে সাফল্যের সাথে কাজ করে আসছে। পিএসএল এর অভিজ্ঞতা কাজে লাগিয়ে আইসিইটিআর বাংলাদেশের বর্তমান প্রজন্মকে হাতে কলমে কর্ম উপযোগী আন্তর্জাতিক মানের শিক্ষা ও প্রশিক্ষণ দিচ্ছে। আইসিইটিআর প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ানদের চাকুরির ব্যাপারে পরামর্শ এবং সহযোগিতাও দিচ্ছে। আইসিইটিআর এর সোলার টেকনিশিয়ান ট্রেনিং কার্যক্রম বাংলাদেশে সৌর বিদ্যুতের ব্যবহারকে আরও ব্যাপকভাবে প্রসারিত করে চলেছে।
আমি মোহাম্মদ মাহবুব আলম, লালপুর, নাটোর আমার বাড়ি। আমি একজন অদক্ষ ছিলাম। আইসিটি ইআরএ প্রশিক্ষণ নিয়ে আমি দক্ষ টেকনিশিয়ান হয়েছি এবং আভা ডেভেলপমেন্ট সোসাইটিতে চাকরি করতেছি। আমি প্রশিক্ষণে যেগুলা শিখছি, বাস্তবে যায় আমি সেগুলাই পাচ্ছি। ফিল্ড পর্যায়ে কোনো কাজ করতে আমার সমস্যা হচ্ছে না।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, সারিয়াকান্দি বগুড়া গ্রামীণ শক্তি থেকে এসেছি আইসিটিআর ঢাকাতে ট্রেনিং করার জন্য। এখানে ট্রেনিং করার পর দেখতে পেলাম মাঠ পর্যায়ে একই অবস্থা। আমি 3 বছর যাবৎ যে কাজ করেছি তার চাইতে এই ট্রেনিং করে এখন আরও উন্নত এবং সঠিকভাবে নির্ভুলভাবে কাজ করতে পারবো ইনশাল্লাহ।
ও, খুব ভালোই তো। গ্রামে যেমন বিদ্যুৎ আসতেছে, তেমনি আবার যুবক বুদ্ধিমান বেকারদের জন্য কাজেরও সুযোগ হইতাছে। আমি দেখেই তো বুঝতেছি। তো মিজান, তোমার সাথে দেখা হয়ে তো ভালোই হইল। তয় আমার একখান কথা আছিল।
কন চাচা, কন।
আমার এই ফয়জুরকে নিয়া কি যে করি, ওর লেখাপড়া বন্ধ হয়ে গেল। তো ওরা একটা কাজের ট্রেনিং দিয়া ব্যবস্থা কইরা দিতে পারবা?
আরে এটা কোনো কথা হইল? আইসিইটিআর এর একটা টিম তো আইতেছে, ওগুলাকে পরিচয় করাই দিমু। কি ফৈজুর, তুমি জেএসসি পাস করছো তো?
জি ভাইয়া, তবে নাম্বার বেশি ভালো না।
কোনো ব্যাপারই না।
আমি যন্ত্রপাতির কাজ কিছু জানি। ওই দিন কাশেম মামার মোটরসাইকেলের বাতির লাইন ঠিক করে দিছি, তারপর বদর চাচার টর্চের সুইচ।
তাহলে তো খুবই ভালো। দাঁড়াও, স্যাররে একটা ফোন করি। ফৈজুর, সব ঠিকঠাক। তুমি আইসিইটিআর ঠিকানাটা লেখালো।
যোগাযোগের ঠিকানা আইসিইটিআর, বাড়ি নম্বর ৪, রোড নম্বর ৬, ব্লক সি, বনানী, ঢাকা ১২১৩। ফোন ০২৯৮৯৪০২৩, মোবাইল ০১৭৫২৮০১১১৮, ইমেল psl.icetr@gmail.com।